ফ্রেন্ড, আজকে আমি তোমার দিকে নিয়ে যেতে চললাম সে 30 বছর আগে বন্ধুদের কাছে, তাদের ফিল্ডিংটা কেমন ছিল। কিন্তু আজকে আমাদের লাইফে সেসব দিন নাই কেন, যেসব ঠাকুমাদের কাছে মুখে শুনতাম। চলো আজকে কিন্তু সেসব কথাগুলো শেয়ার করা যাক। আপনারা কি জানেন 40 থেকে 45 বছর আগে মানুষরা যা করেছে, যা দেখেছে, যা ফিল্ডিং করেছে, তা এখন করার বাচ্চারা সব ভাবতেই পারবো না। এখন যদি আমরা 8 ঘন্টা মোবাইল নিয়ে টাইম পাস করি, আগে করার মানুষ কিন্তু 8 ঘন্টা পাড়ার বাচ্চাদের সঙ্গে খেলতেন। সেসব খেলা কি আপনাদের মনে আছে? চম্পারে, আব্দুল বা কানামাছি। আরে মনে থাকবে কি করে, ঠাকুমাদের কাছে গল্প তো শুনেছি, কিন্তু এই ভিডিওটি দেখে 40 বছর আগের কাহিনী মনে পড়বে। সেই বন্ধুগুলোকে বলছি লাইক করে পাশে থেকো। এখন করার দিনে আমরা জিনিসকে অতটা যত্ন করি না, কিন্তু আগে করার সাইকেলকে নিজের ঘরের মতন সাজিয়ে ফেলতাম। তারা কখনো চেঞ্জ করতো না, পুরনো জিনিসটাকে খুবই নতুন করে যত্ন করে সাজাতন। কোনো জিনিসটা ফেলানো যেত না, বোতলের ঢাকনা দিয়ে ঘূর্ণি বানাতন, ব্যাটারির খোলা দিয়ে ঘূর্ণি বানাতন। গার্ডার যদি চোখের সামনে পেয়ে যায়, ভাই আর দেখতে হবে না। পাড়ার ছেলেদেরকে সবাইকে খুশি করার জন্য নানা রকমের স্টাইল বানাতন। ছোট ছোট কুচি পাথর আর গুলি আর দেখতে হবে না, কোথা থেকে যে টাইম গেতন। জামা কাপড়ে ভুতাম বা কাগজের খাম, ও সরি সরি সরি, চিঠিটা বাড়ি বাড়ি গেতন। সেই কাদা দিয়ে জিনিস বানানো আর খক গাছ দিয়ে নানা রকমের খেলা। আর সব থেকে একটা বিষয়, খড়ি বাগানের লুকোচুরি হয়তো আজও আমার মনে পড়ে থাকবে বা আপনাদের মনে পড়বে। ভাই খোঁজার জন্য তো কান্না পেয়ে গেতন, রাত হয়ে গেতন, তবুও কে কোথায় লুকিয়ে আছে সেটা খুঁজতে পেতাম না। কিন্তু আজকে সেই টাইমটা কোথায়? আমাদের 2 ঘন্টা হলেই বোর হয়ে নিজের বাড়িতে খেলি। মেয়ে ছেলে একসঙ্গে থাকা প্রেমের বিষয়টা বলতাম না, খেলাধুলার কথাটা হতো। কিন্তু সাহসিকতাকে মানতে হবে, কোনো জিনিসে ভয় করত না, কেউ মাইন্ডে নিত না। এখন করার ছোটোবেলায় যদি প্যান্ট না পরি, হায় আমার সম্মানটা চলে গেল। কিন্তু আগে করার ওই জিনিসটা মাইন্ড বলেই ছিল না, ভাবতো না যে ছেলে মেয়ে একসঙ্গে খেলছে লুকোচুরি যেথায় যাক। আগের দিনটা ফিল্ডিং হায় আলাদা। আজকে থাক, আবার একদিন তোমাদের গল্প শোনাবো।